Good morning friends, welcome to my channel Ria's kitchen and lifestyle. So বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে ওয়েডনেসডে, এখন সকাল পাঁচটার মতন বাজে। পঁচিশে বৈশাখের অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা সকলকে। এমন একটা দিন যেখানে কিনা প্রত্যেকটা বাঙালি আজকে কবি প্রণাম, শ্রদ্ধা জানায়। আর আজকের দিনেই আমাদের প্ল্যান যে এরকম একটা হবে আমি ভাবিনি। তো আজকে পঁচিশে বৈশাখ উপলক্ষে আমরা এখন শান্তিনিকেতনের দিকেই রওনা দিচ্ছি। খুব ইচ্ছে ছিল যে পঁচিশে বৈশাখ সেলিব্রেশন বিশ্বভারতীতে দেখার, তো সেই কারণেই আজকে সেখানে যাওয়ার। সো আমরা রেডি হয়ে গেছি, আমাদের কিছুক্ষণের মধ্যেই ট্রেন। তো আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবো, শান্তিনিকেতন যাব। সমস্ত প্রোগ্রাম দেখানোর চেষ্টা করব, সারা দিনটা কীরকম কাটাচ্ছি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগ। দেখো, আমাদের ক্যাব কিন্তু চলে এসেছে, আমরা ক্যাব বোর্ড করে নিয়েছি। আমরা হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি, আমাদের ট্রেন, তারপরে আমরা শান্তিনিকেতনের দিকেই যাবো। আর দেখাবো যে আজকের দিনটা কিন্তু বিশ্বভারতীতে থাকার অনুভূতিটা পুরো আলাদা। অনেক দিনেরই ইচ্ছে ছিল, সেটা আজকে হতে চলেছে। দেখো, দেখতে থাকো। তো আমরা এখন হাওড়া স্টেশন পৌঁছে গেছি, আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। সো আমরা জাস্ট ট্রেনের দিকেই যাচ্ছি, বোর্ড করবো। আর ওয়েদারটাও এখনো পর্যন্ত খুব সুন্দর, বাকিটা জানি না। সো দেখো, আমরা বোলপুর স্টেশন পৌঁছে গেছি। আমরা এবার শান্তিনিকেতনের দিকে যাচ্ছি, বিশ্বভারতীর অনুষ্ঠান দেখব, একটু ফ্রেশ হয়ে। সো আমরা বোলপুর স্টেশন থেকে নেমে টোটোতে উঠে পড়েছি, এবার বিশ্বভারতীর দিকে যাচ্ছি। বিশ্বভারতীর ভেতরে ঢুকবো, প্রোগ্রাম দেখার চেষ্টা করব, দেখা যাক কি হয়। তারপর আরও জায়গা ঘোরার আছে। তো আমরা শান্তিনিকেতন আশ্রমে চলে এসেছি, এবার আমরা ভেতরে যাব। প্রোগ্রাম বিশ্বভারতী আশ্রম ভেতরে যাব। প্রোগ্রাম দেখবার অনেক বছর ধরেই ইচ্ছে ছিল, তো এই বছর দেখতে পাবো হোপফুলি। তো আমরা দেখো চলে এসেছি ভেতরে প্রাঙ্গণে।
কিন্তু এক অপূর্ব দৃশ্য। ওখানে প্রোগ্রাম হচ্ছে। এখানে বাবু তাকাও।
কাজের পাড় বসিয়ে দেয়, বরাবরের মতো দিন রাত্রির দাম দিয়ে যায় বাড়িয়ে। যে মূর্তিকার আমাকে বানিয়ে তুলেছেন তার হাতের প্রথম কাজ বাংলাদেশের মাটি দিয়ে তৈরি। একটা চেহারার প্রথম আদল দেখা দিল, সেটাকেই বলি ছেলেবেলা। সেটাতে মিশল বেশি নেই, তার মাল মশলা নিজের মধ্যেই জমা ছিল, আর কিছু কিছু ছিল ঘরের হাওয়া আর ঘরের লোকের হাতে। অনেক সময়ে এইখানে গড়নের কাজ থেমে যায়। এর উপরে শিক্ষার কারখানা ঘরে যাদের বিশেষ রকম গড়ন পিটন ঘটে, তারা বাজারে বিশেষ মার্কার দাম পায়। আমার নামটার মানে পেয়েছি প্রাণের মধ্যে।
ও দেখো, আমরা বিশ্বভারতীর ক্যান্টিনেই ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। কচুরি আমিতের আর আমার কচুরি, আর ছেলের হচ্ছে এগ চাউমিন। তো এটা খেয়ে নিই, অনেক খিদে পেয়ে গেছে, কারণ এগারোটার মতো বেজে গেছে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। যা গরম, বেরিয়েই দেখছি বিশ্বভারতী ক্যাম্পাস থেকে বেরিয়েই দেখছি আখের দোকান, সুন্দর আখ বানাচ্ছে দাদা। তো আমি সো দেখো আমাদের বিশ্বভারতী ক্যাম্পাসের অনুষ্ঠান দেখা হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি কঙ্কালীতলায় পুজো দেওয়ার জন্য। তো এখান থেকে অনেকটাই ডিস্টেন্স, এইট কিলোমিটারের মতো, তো কিছুটা সময় লাগবে। কঙ্কালীতলার পুজো দিয়ে তারপর আমরা খোয়াইতে যাব। তো বেশ ভালোই মজা হচ্ছে, আর ওয়েদারটা যেহেতু খুব ভালো আছে সেই জন্য অতটা গরমও লাগছে না। বেশ সব মিলিয়ে খুব সুন্দর পরিবেশ, মনোরম, প্রচুর হাওয়া। তো দেখো আমরা পুজোর ডালা নিয়ে নিচ্ছি এখান থেকে। এবার আমরা যাব দর্শন করতে মায়ের।
তো দেখো আমরা কঙ্কালীতলায় চলে এসেছি। ছেলে আর বাবা গেছে ভেতরে পুজো দিতে, আমি বাইরেটাই আছি। আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে ওখানে মন্দিরটা। তো দেখো আমরা সোনাঝুরি মেলাতে চলে এসেছি। এবার দেখাবো এখানকার জিনিস। সবাই জানো, সবাই খুব অ্যাওয়্যার এই মেলার, শান্তিনিকেতনের ফেমাস। তো আমরাও এর আগে অনেকবার এসেছি, তো আবার তাও দেখাবো জিনিসপত্র।
সব কটন।
এসেছি এখন সৃজনী শিল্পগ্রামে। সাধারণ কিন্তু দেখতে, আমি এর আগে শান্তিনিকেতনে এসেছি অনেকবার, কিন্তু এখানে আসিনি, ফার্স্ট টাইম এলাম। ভেতরে নাকি অনেক কিছু আছে, সেখানে টিকিট করতে হচ্ছে, করা হয়ে গেলে তারপর আমরা ভেতরে যাব। আমরা চলে এসেছি এখন শিল্পগ্রাম। ভেতরে কি কি আছে আমরা দেখবো। এটা কিন্তু আমি শান্তিনিকেতনে অনেকবার এসেছি, কিন্তু ফার্স্ট টাইম ভিজিট করলাম। এন্ট্রান্স দিয়েই ঢোকার সময় বেশ ভালো লাগছে। ভেতরে হয়তো নিশ্চয়ই আরো কোনো চমক থাকবে, চলো দেখা যাক। আমরা যখনই ঘুরতে চলে আসি,
কাপড়ের ওপর
কাপড় এইটা কি সুন্দর, এটা মিথোলজি কিছু মনে হচ্ছে।
তবে কিন্তু ওই তুই যেরকম করিস দেখ, তার উপরেই এ করে
ক্যানভাসের ওপর, এটা তো ক্যানভাস,
ক্যানভাসের উপরেই সব
বা দারুণ পেন্টিংগুলো কত সুন্দর করেছে দেখ।
সবই ক্যানভাস, সব বড় সাইজ। সন্তোষ মহাত্মা,
ক্যারেক্টার দেখ, ক্যারেক্টার কত ক্যারেক্টার একসাথে।
এটা দেখ বাবাই, এই this one
দেখেছি এটা খুব সুন্দর।
কি সুন্দর,
এই যে দেখো
কত এগুলো এগুলো
অসাধারণ।
রাজার ইয়েতে বসে।
সন্তোষ মহাত্মা করেছে, এটাও কেউ একটা করেছে, তার নামটা পড়া যাচ্ছে না।
বাহ,
ভাই গণেশটা তো বেশ ভালো লাগছে।
এই দেখ
বাহ, এই পানিটাও ভালো। কি মুসলেমা বাবা।
আমরা চলে এসেছি এখন রাজবাড়ি।
দেখো আমাদের লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে, আমরা সমস্ত কভার করে এখন খোয়াই থেকে চলে এসেছি লাঞ্চ করতে। প্রচণ্ড খিদে, এখনও মাছটা যদিও আসেনি এখানে, কিন্তু বেশ ভেজের অনেক রকম আইটেম দিয়েছে দেখো। তো দেখো আমাদের পাতলা থালি চলে এসেছে, রান্না কিন্তু মোটামুটি ভালোই হয়েছে।
সারা দিনের পর, সারা দিন ঘোরার পর প্রচুর জায়গা আমরা কভার করেছি আজকে। ফাইনালি আমরা আবার ট্রেন বোর্ড করলাম, আমরা হাওড়াতেই যাচ্ছি, বোলপুর থেকে ফিরছি। এসিতে উঠে এখন যেন একটু শান্তি লাগছে, এত বেশি টায়ার্ড লাগছিল, বাট এখন ট্রেনে ওঠার পর একদম রিল্যাক্সড ফ্রেশ লাগছে। সারাদিনটা কিন্তু আজকে খুব ভালো কাটলো, একটা দারুণ এক্সপিরিয়েন্স করলাম। পঁচিশে বৈশাখের এরকম এক্সপিরিয়েন্স তো কোনো বার করতে পারিনি, সুযোগ হয়নি, খুব ইচ্ছে ছিল। So finally I have done. এই যে এতক্ষণ টায়ার্ডের পর এখন এসিতে উঠে আরাম আছে।